আল্লাহর নবী বলেন, আলকামা কি এমন দোষ করেছে, কি এমন অন্যায় করেছে যে অন্যায়ের কারণে মৃত্যুর আগ মুহূর্তে কালিমা উচ্চারণ হচ্ছে না? সে তো নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত আদায় করতো, মানুষের সাথে সৎ ব্যবহার করতো, ভালো ব্যবহার করতো, কিন্তু কি হলো আজকে তার মুখে কেন কালিমা উচ্চারণ হয় না? মাশাআল্লাহ। আটটু জোরে আওয়াজ হবে। এই যে ছোট ভাই বোনেরাই তো ভালো আওয়াজ দেয়, মুরব্বীদের আওয়াজ কি মুরব্বী হয়ে গেছে? সবাই জোরে চিল্লায় বলি মাশাআল্লাহ। তো আমি বলতেছিলাম যে মা কষ্টের পর কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করে, এই মাকে সম্মানের কথা। এক সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী, আমি সবচেয়ে বেশি কার খেদমত করব? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করেন দ্বিতীয়ত, আমি কার খেদমত করব? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবার বললেন, তোমার মায়ের খেদমত করতে হবে। আবার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আমি কার খেদমত করব? আল্লাহর নবী তৃতীয়বারও বললেন, তোমার মায়ের খেদমত করতে হবে। বলুন সুবহানাল্লাহ। চতুর্থবার আবার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, প্রথমবার বললেন মায়ের খেদমত করতে হবে, দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করলাম, তারপর বললেন মায়ের খেদমত করতে হবে, তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলাম, তারপর বললেন মায়ের খেদমত করতে হবে। ও আল্লাহর নবী, চতুর্থবার বলেন কার খেদমত করতে হবে? চতুর্থবারের মাথায় আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের, তোমার বাবার খেদমত করবে। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে দেখা যায় আমরা মা বাবার প্রতি সন্তুষ্ট না, আমরা মা বাবার সাথে দুর্ব্যবহার করি। বলুন ঠিক কিনা? দুর্ব্যবহার হয়। এই জন্য আমি আমাদের কোনো ব্যক্তিগত আচরণ থেকে বলতেছি না, হযরত আলকামা আল্লাহর নবীর সাহাবীর একটা ঘটনা আপনাদেরকে বলতেছি। এই ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, আল্লাহর ঘনিষ্ঠ একজন সাহাবী ছিলেন। রমজান মাসে রোজা রাখতেন, রোজা হজ করতেন, যাকাত আদায় করতেন, সব কাজ করতেন, নবীর সাথে সুসম্পর্ক ছিল। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে জবানে কালিমা উচ্চারণ হয় না। মুমূর্ষু অবস্থায় বিছানায় শুয়ে আছে, জানা নাই কোন সময় রুহটা বের হয়ে চলে যায়। তার স্ত্রী, আত্মীয় স্বজন সকলেই তার কাছে গিয়ে বলে, আলকামা, তুমি কালিমার তালকিন করো, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামার জবানে কালিমায়ে শাহাদাত উচ্চারণ হয় না। বুক ফাটে যাচ্ছে, কিন্তু জবান থেকে কালিমা উচ্চারণ হয় না। বুকের মাঝে নাড়াচাড়া করতেছে, কিন্তু জবান দিয়ে জিহ্বা ঘুরে।
কালিমা উচ্চারণ করবে সেই সুযোগটা হয় না। আশপাশের লোকেরা, স্ত্রী ভাবলো, অন্যান্য লোকেরা ভাবলো, এই অবস্থায় যদি আল্লাহর নবীর সাহাবী আলকামা মৃত্যুবরণ করে তে সে জাহান্নামী হবে, আগুনে জ্বলবে। এই সংবাদটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে আসি। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ নিয়ে গেলেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর নেওয়ার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, ও বেলাল রাদিয়াল্লাহু আনহু, আলকামার জবানে কেন কালিমা উচ্চারণ হচ্ছে না? তুমি গিয়ে দেখো, তুমি কালিমার তালকিন করে দিয়ে আসো, যদি কাজে হয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু গেলেন, আলকামা রাদিয়াল্লাহু আনহুর পাশে বসে কালিমার তালকিন করেন, বুকে নাড়াচাড়া করে কথা বলার চেষ্টা করে, কিন্তু জিহ্বা ঘুরে না, জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না। অনেক চেষ্টা করার পর আলকামার হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, ওগো আল্লাহর নবী, আমি বেলাল অনেকবার চেষ্টা করেছি, কিন্তু তার জবানে কালিমা উচ্চারণ হয় না। আল্লাহর নবী বলেন, আলকামা কি এমন দোষ করেছে, কি এমন অন্যায় করেছে যে অন্যায়ের কারণে মৃত্যুর আগ মুহূর্তে কালিমা উচ্চারণ হচ্ছে না? সে তো নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত আদায় করতো, মানুষের সাথে সৎ ব্যবহার করতো, ভালো ব্যবহার করতো, কিন্তু কি হলো আজকে তার মুখে কেন কালিমা উচ্চারণ হয় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলকামার স্ত্রীকে জিজ্ঞাসা করো, আলকামার স্ত্রীকে নিয়ে আসো আমার কাছে, আমি আলকামার স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখি আলকামার জবানে কেন কালিমা উচ্চারণ হয় না। যখন জিজ্ঞাসা করলো, আলকামার স্ত্রী আসলো এবং জিজ্ঞাসা করলো, ও আলকামার স্ত্রী, তোমার স্বামীর কেন জবানে কালিমা উচ্চারণ হয় না? আলকামার স্ত্রী একই কথা বলে, সব কিছুই ঠিকঠাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আলকামা কি তুমি স্ত্রী হওয়ার পর তোমার হক আদায় করেছে? বলে, হ্যাঁ, আমার হক আদায় করেছে। যে